আসসালামু আলাইকুম। আজ বোতলের বড়শি দিয়ে মাছ ধরবো। এর আগে এই বোতলগুলো দিয়ে মাছ ধরার শর্ট ভিডিও আপলোড করেছিলাম, অনেকেই ফুল ভিডিও চেয়ে কমেন্ট করেছেন, দেখতে চেয়েছেন ঘটনাটা মূলত কিভাবে ঘটে। যদিও এটা খুবই সহজ একটা বিষয়, তবে এভাবে মাছ ধরার আনন্দটা কিন্তু অসাধারণ। যাদের পুকুরে মাগুর, শোল, বোয়াল, চিতল বা এ ধরনের রাক্ষুসে মাছ আছে কিন্তু সেই মাছগুলো ধরতে পারছেন না, তারা এই পদ্ধতিটা অনুসরণ করে খুব সহজেই পুকুরের বড় বড় রাক্ষুসে মাছগুলো ধরে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এই খালি বোতলগুলো সংগ্রহ করেছি। প্রথমে বোতলগুলোর গলায় সুতার এক মাথা ভালোভাবে বেঁধে নিতে হবে। সুতা বেশি দিলে মাছ সহজেই খুলে ফেলতে পারে, তাই প্রতিটা বোতলের সাথে প্রায় 2 হাত পরিমাণ সুতা রেখেছি এবং অবশ্যই এখানে শক্ত সুতা ও ভালো মানের বড়শি ব্যবহার করতে হবে। আমাদের কাছে আগে থেকেই এই বড়শিগুলো ছিল। এগুলো টাকি মাছ ধরার লোকাল বড়শি, কোয়ালিটি খুব একটা ভালো না, তবে আমরা যেহেতু পাঙাশ মাছকে টার্গেট করে বড়শিগুলো সাজাচ্ছি, আশা করি এগুলো দিয়ে হয়ে যাবে। তার আগে বড়শিতে গেঁথে দেওয়ার জন্য টোপ সংগ্রহ করা দরকার। বেশিরভাগ রাক্ষসে মাছগুলোর পছন্দের তালিকায় তেলাপোকা অন্যতম একটা প্রাণী। এরা সাধারণত বাড়ির পুরনো আসবাবপত্রগুলোতে থাকতে বেশি পছন্দ করে। আমরা ধানের মাচার পুরনো এই আসবাবপত্রগুলোতে খুঁজতে গিয়ে অবশেষে দারুণ একটা জিনিস পেয়ে গেছি, মানে ঘরের সব তেলাপোকা মনে হয় এখানেই। আপনি জানেন কিনা তেলাপোকা ডাইনোসরের চেয়েও পুরনো, মানে প্রায় 35 কোটি বছর ধরে তেলাপোকা পৃথিবীর মাটিতে টিকে আছে। তেলাপোকার পুরো শরীরটাই মস্তিষ্ক। এরা মাথা ছাড়া কয়েক সপ্তাহ বেঁচে থাকতে পারে। এজন্য পানির নিচেও তেলাপোকা দীর্ঘ সময় বেঁচে থাকে এবং শিকারী মাছকে সুন্দরভাবে আকর্ষণ করে। তেলাপোকা এতটাই দ্রুত দৌড়ায় যে মানুষের আকারে হলে এর গতি হতো ঘন্টায় প্রায় 300 কিলোমিটারেরও বেশি। একটি তেলাপোকা সারা জীবনে 400টিরও বেশি বাচ্চা দেয়। এদের তাপ সহ্য ক্ষমতা এত বেশি যে এরা নিউক্লিয়ার বিস্ফোরণ পর্যন্ত সহ্য করে বেঁচে থাকার ক্ষমতা রাখে। এছাড়াও তেলাপোকা মানুষের চেয়ে প্রায় 10 গুণ বেশি রেডিয়েশনে টিকে থাকতে পারে। পরিবেশের ভারসাম্য রক্ষায় তেলাপোকা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাণী। এদের পায়ের গঠন অনেকটাই ব্যতিক্রম, তাই গায়ে উঠলে এর পাগুলো শরীরে এমনভাবে সুরসুরি দেয় যেটা প্রায় সহ্য করার মতো না। যদিও তেলাপোকা কোনো বিষাক্ত প্রাণী না, তবে এদের অদ্ভুত সুরসুরির কারণেই অনেকে এদের দেখলে ভয় পায় বা এড়িয়ে চলার চেষ্টা করে। আমার কাছে মনে হয় তেলাপোকা দেখলে ভয় না পেয়ে বরং এদেরকে একটু সম্মান দেখানো উচিত, কারণ এরা সত্যিকারের সার্ভাইভাল কিং, পৃথিবীতে দীর্ঘ সময় ধরে টিকে থাকা প্রাণীগুলোর মধ্যে অন্যতম। অন্যান্য বড়শিগুলোর মতো এখানে সীসা বা পাতা লাগানোর প্রয়োজন নাই। সরাসরি বড়শিগুলোকে সুন্দরভাবে লাগিয়ে নিয়ে তেলাপোকার টোপগুলো গেঁথে দেওয়া হলো। এবার টোপটা ধরে এভাবে আস্তে করে বোতলগুলোকে পুকুরের মাঝ বরাবর ফেলে দিতে হবে। লক্ষ্য করতে হবে ঢিল দেওয়ার সময় যেন টোপ খুলে না যায়। আমরা পুকুরের চারপাশে ঘুরে ঘুরে 6টা বড়শি দিয়ে দিলাম। এবার অপেক্ষার পালা। মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যেই দেখেন বোতলটা কিভাবে নড়াচড়া করছে, মানে মাছ আটকে গেছে। মাছ ধরার আভাস পেয়েই মারুফ জাল আনতে গেছে। এদিকে ভাতিজা তৈরি। সরাসরি পানিতে নেমে বড়শিটাকে ধরে মাছ সহ নিয়ে আসা অনেকটাই ঝুঁকিপূর্ণ। বড় মাছ হলে এতে করে খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই ছোটখাটো একটা জাল নিয়ে নামলে বেশ ভালো হয়। অবশেষে ছোট্ট একটা পাঙাশ মাছ ধরা পড়ে গেছে, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর এই বোতলটাও নড়ে চড়ে উঠলো। ক্যামেরা চালু করতে করতেই দেখি আর নড়ে না। ভাবলাম মাছ মনে হয় খুলে গেছে। পরে দেখি না, হয়তো বড় মাছ ছিল, সুতা ছিঁড়তে পারে নাই, একটানেই বড়শি ভেঙে এই অবস্থা। যাই হোক, আপনারা কি কখনো এভাবে মাছ ধরেছেন? মাছ ধরার আমাদের আজকের আয়োজনটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনারা জানেন আমরা আমাদের ব্যক্তিগত আবেগ, অনুভূতি ও অভিজ্ঞতার গল্পগুলো ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। নতুন হলে ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সাথে যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে সেই কামনায়। আল্লাহ হাফেজ।